আপনার জমি গ্রামে হতে পারে বা শহরের মধ্যে এক টুকরো জমি আছে, সেটা অন্য কেউ দখল করে রেখেছে। আপনি সেই জায়গায় গেলে আপনাকে মারধর করে সেই ব্যক্তি, এমনকি আপনাকে মার্ডার করে দেবে বলেছে। যদি এরকম ধরনের সমস্যা হয় তাহলে এই ভিডিও আপনার জন্যে। হতে পারে আপনার শহরে একটা ছোট ফ্ল্যাট আছে বা ছোট জায়গা আছে, বা গ্রামে এক কাঠা কি এক বিঘে জমি আছে, সেই জমির ওপর অন্যের নজর পড়েছে। সেই অন্যের নজর থেকে বাঁচাতে আজকের এই ক্রিয়া, আজকের একটা পাওয়ারফুল গুপ্ত ক্রিয়ার কথা বলবো। সঠিক নিয়মে আর সঠিকভাবে করলে আপনার জমি আপনার কাছে ফেরত আসবে। আপনার পৈতৃক সম্পত্তি আপনার পিতা আপনার নামে করে গেছে, জোর করে গ্রামের অন্য কোনো ব্যক্তি আপনাকে সেই জায়গা দিচ্ছে না, দখল করে রেখেছে। আপনি চাইছেন সেই জায়গায় যাবেন, সেখানে কোনো মতেই সে আসতে দিচ্ছে না, কারণ সেই লোক লাগিয়ে আপনাকে মারার চেষ্টা করছে। যদি এমন হয় আজকের এই ভিডিও আপনার জন্যে। তো ভিডিও শুরু করার আগে পরিচয় দিই, আমি সমীর। আপনাদের কাছে অনুরোধ, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ভিডিও ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না। আপনার দেওয়া লাইক এবং শেয়ার আমরা এই ভিডিও বানাতে উৎসাহ করবে। এই ক্রিয়াটা অত্যন্ত শক্তিশালী এবং গোপন ক্রিয়া, গোপনভাবে করতে হবে। ভিডিওয় দেওয়া যন্ত্রটি আপনি শনিবার বা মঙ্গলবার গভীর রাত্রে অঙ্কন করতে হবে পেরেকের সাহায্য নিয়ে। যে পেরেকটি অঙ্কন করবে সেটি আপনার সঙ্গে নিয়ে আপনার যে জায়গা আছে সেই জায়গায় আপনার এই ক্রিয়া করতে হবে গভীর রাত্রে। ভিডিওয় একটি যন্ত্রম আছে, সেই যন্ত্রমটি অসত্য পাতার ওপরে বা সেই তাকন্দ পাতার ওপর অঙ্কন করতে হবে পেরেক দিয়ে। আমি এটা পেন দিয়ে করেছি, আপনাকে দেখাই। এটা আপনাদের উল্টো দেখাচ্ছি, আমি আপনাদের ছবি দিয়ে দেবো। যিনি দখল করে রেখেছে তার নাম লিখবেন। লেখার পরে আমার জমি আমি পেয়ে যাই, সেই যন্ত্রটি হাতে নিয়ে এটা মনস্কামনা করুন মা তারার কাছে। সবার অগোচরে গভীর রাত্রে সেই জায়গায় গিয়ে পুঁতে দিন। আর যদি সেই জায়গা যাওয়া সম্ভব না হয় তাহলে কোনো কিছু পাথরের দ্বারা মুড়ে সেই জায়গায় ফেলে দিন, অথবা আসা যাওয়ার রাস্তায় পুঁতে দিন। দেখবেন এক সপ্তাহের মধ্যে সে কিন্তু আপনার সেই জায়গা ছেড়ে যেতে বাধ্য হবে। এই ক্রিয়াটি অত্যন্ত পাওয়ারফুল এবং শক্তিশালী ক্রিয়া। গোপন করে কাজ করতে হবে, কাউকে না জানিয়ে ক্রিয়া করতে হবে।
আমি যন্ত্রটি নকশা আমি ভিডিও দিয়ে দেবো, আকন্দ পাতায় যেমন করা আছে সেইভাবে দিয়ে দেবো, আপনারা দেখে বুঝে করুন। করার সময় গুরুর স্মরণ নিয়ে গুরুমন্ত্র ইষ্টমন্ত্র জপ করে আপনার মনে আসা ইচ্ছা প্রকাশ করে ধূপদীপ জ্বালিয়ে উত্তরমুখী বসে কাজ করবেন, আপনাদের অবশ্যই উপকার পাবেন। আর এই ক্রিয়ার দ্বারা আপনাদের যদি উপকারে আসে, সোশ্যাল মিডিয়ায় বা আপনাদের বন্ধু বান্ধবের কাছে শেয়ার দিতে ভুলবেন না। আজ বন্ধুরা এই পর্যন্ত, দেখাবে আগামী পর্বে। ততক্ষণ সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। জয় মা তারা, জয় মা কামাখ্যা, জয় গুরু বামদেব। নমস্কার বন্ধুরা।